Hello everyone, welcome to my channel S N Lifestyle. সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি সুপ্রিয়া। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকের ভিডিওটি একটু অন্যরকম। তো আমরা জীবনে বাধা বিপত্তি পেরিয়ে কিভাবে লক্ষ্যের দিকে পৌঁছাতে পারি সেই সচেতনমূলক মোটিভেশন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো তোমরা সবাই শুনতে থাকো, আশা করি ভিডিওটি ভালো লাগবে।
কোনো মানসিক প্রতিবন্ধকতা যেন আপনার চলার পথকে অবরুদ্ধ করতে না পারে। আপনি যত সংকট, যত সমস্যা বা যত কঠিন পরিস্থিতির সম্মুখীনতাই করুন না কেন, নিজেকে কখনো হতাশায় নিমজ্জিত করবেন না। মনে রাখবেন, যে কোনো বাধাই অস্থায়ী, তার কোনো না কোনো সমাধান নিশ্চয়ই আছে। কোনো বস্তুকে আমরা কি নজরে দেখব তা আমাদের উপর নির্ভর করে। তাই আপনি নিজের কাছ থেকে কী চান তা নিজেকেই ঠিক করতে হবে। আপনার অবচেতন মন আপনাকে এই জিজ্ঞাসার উত্তর দিয়ে দিতে পারে। সঠিক সময়ে কোনো কাজকে বাস্তবায়িত করার জন্য সেই কাজের প্রতি একাগ্র থাকাটা খুবই জরুরি। বাইবেলে লেখা আছে, স্বর্গের নিচে যে কোনো কাজের ব্যাপারে একটা সময় নির্ধারিত করে রাখা আছে, তেমনি প্রতিটা গতিবিধিও নির্দিষ্ট ঋতু মেনেই চলে। জন্মগ্রহণ ও মৃত্যুর সময় নির্ধারিত থাকে। চারা গাছের উদ্ভূত তা সমূলে উৎপাটিত হওয়ার সময়, মৃত্যুও তার বিধি অনুষ্ঠান পালনের সময়, কিছু ধ্বংস করে দেওয়া তা নির্মাণের সময়, কাদা ও হাসায়, শোক করা ও গান গাওয়ার সময়, পাথর ছড়ানো ও তা গোছানোর সময়, অলিঙ্গন করা ও দূরে চলে যাওয়ার সময়, কিছু খোঁজা ও পরাজিত হওয়ার সময়, কিছু কাছে রাখা ও তা ছুঁড়ে ফেলে দেওয়ার সময়, কিছু ছেঁড়া ও তা সংশোধন করার সময়, চুপ থাকা ও কথা বলার সময়, প্রেম ও ঘৃণা করার সময়, যুদ্ধ ও শান্তি ঘোষণা করার সময়। উদাহরণস্বরূপ, আমরা সকালে ঘুম থেকে উঠে কোনো রকম প্রতিবন্ধকতা ছাড়া দৈনিক কার্য সম্পন্ন করে কাজে যাওয়ার জন্য প্রস্তুতি নেই। আমরা নিজেদের অভ্যাস বশত সব কাজ করি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো জীবনের কোনো ভালো পদ্ধতি অপেক্ষা প্রবৃত্তি নিয়ে ভাবি এবং নিজেদের ক্ষমতা নিয়ে সন্দেহ প্রকাশ করতে থাকি। যে কাজই করি না কেন তার পিছনে ইতিবাচক মনোভাব থাকাটা খুবই জরুরি। নিজেদের চিন্তাধারাকে উন্নত করে তোলার জন্য তা বদলানোটা খুবই জরুরি। সবচেয়ে মজার বিষয় হলো হতাশা ও হতোৎসাহিত হয়ে কোনো কাজ করলে আপনাকে যতটা চেষ্টা করতে হবে, আত্মবিশ্বাস ও আশাবাদী হয়ে কাজ করলে তার থেকে অনেক কম চেষ্টা করতে হবে। আপনার কাছে কি নেই তা নিয়ে মাথা ঘামাবেন না।
বরং আপনার কাছে কি আছে সেই দিকে নজর দিন। আমার এক ড্রাইভার ছিল, তার চরিত্র ছিল বেশ অদ্ভুত প্রকৃতির। তাকে যখনই আমি কিছু দিতে যেতাম, যেমন ধরুন ঠান্ডার কোট, সে বলতো আমার কাছে একটা আছে, আর চাই না। তার মনে হতো তার কাছে আগে থেকেই প্রয়োজনের বেশি জিনিস আছে। সামান্য কিছু বেতনের বিনিময়ে সে কাজ করত আর বস্তিতে কোনো রকম জীবন অতিবাহিত করত, অথচ কখনো তার মধ্যে কোনো কিছুর জন্য অভাব বোধ করতে দেখিনি। ওকে দেখে আমি অবাক হতাম। এই ধরনের মধ্যবিত্ত মানুষরাই হয়তো ভাবে ঈশ্বর আমাকে কিছুই দেয়নি। শুধু নিজে প্রসন্নে থাকাটাই বড় কথা নয়, আমাদের অন্যদেরও প্রসন্ন রাখার চেষ্টা করতে হবে। যে কোনো সম্পর্কের মধ্যে একটা স্নেহ মমতা থাকাটা খুবই জরুরি। নিজের মনের মতো কোনো কাজ করার মানে এই নয় যে আপনি সময় নষ্ট করছেন। যে কথা দেবেন দায়িত্বের সাথে তা পালন করার চেষ্টা করুন। আপনার বর্তমান পরিস্থিতির থেকে এক পা পিছনে চলে চলে যাবেন না, তাহলে আপনি নিজের আচরণও ব্যবহারের নিরীক্ষণ করতে পারবেন। জীবনে এমন কোনো সংকট আসে না যার মধ্যে সুযোগ থাকে না। সেই সংকট থেকে বেরোনোর জন্য আপনাকে সঠিক পথের সন্ধান করতে হবে। আপনাকে বিকল্প পথ খুঁজে বার করতে হবে। সেই বিকল্প পথে যাওয়ার চেষ্টা করুন যে পথে চললে আপনার সফলতা পাওয়ার ভরসা আছে। যে কোনো সমস্যার সমাধান পাওয়ার জন্য আপনি নিজের ভেতরেই তার অনুসন্ধান করুন। মাঝে মধ্যে জীবন নিয়ে গভীরভাবে ভাবুন, এটাও একটা ভালো নীতি। কখনো অন্যের কাছ থেকে সাহায্য চাইতে সংকোচ করবেন না। এমন অনেকে আছে যারা প্রসন্নতার সাথে সাহায্য করে থাকে। জীবন ঘটনা ও মানুষের প্রতি সীমিত ও কঠোর চিন্তাধারা পোষণ করার বদলে নতুন দৃষ্টিভঙ্গি পালন করুন, যাতে করে আপনার জীবনের প্রতিটা সংকটের সম্মুখীনতা আপনি দৃঢ়তার সাথে করতে পারেন। আপনি যখন কোনো সমস্যায় পড়বেন তখন এটা চিন্তা করুন যে এটার পরিণাম কতটা খারাপ হতে পারে বা কতটা ভয়ানক হতে পারে। আত্মবিশ্লেষণ করলে বুঝতে পারবেন যে আপনার প্রতি কল্পনা শুধুমাত্র আপনার মনের ফসল। কোনো সমস্যা হলেও আপনি অতি সহজেই তার সমাধান করে নিতে পারেন। কোনো বিষয় নিয়ে দুঃখ বা শোক করাটা অনিবার্য কিনা দেখে নেবেন।
পীড়া ও দুঃখ জীবনের একটা অঙ্গ, তা আমাদের যে কোনো সমস্যার সম্মুখীনতা করার যোগ্য করে তোলে। সমস্যা মানে নতুন অভিজ্ঞতা, আর সেই অভিজ্ঞতা হয়ে ওঠে আমাদের পথ প্রদর্শক। জীবনের ভয়কে জয় করাই হলো সবচেয়ে বড় কথা। কখনোই অতীতকে নিজের ওপর চেপে বসতে দেবেন না। আপনার নেতিবাচক চিন্তা আপনার জীবনের অসফলতাকে ডেকে আনে। তাই জীবনটাকে হেসে খেলে উপভোগ করার চেষ্টা করুন। আমরা কিভাবে আমাদের জীবন অতিবাহিত করব তা সম্পূর্ণভাবে আমাদের ওপরেই নির্ভর করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ইতিবাচক মনোভাব বিকশিত করা ও সেটিকে জীবনের অঙ্গ করে তোলে। নিজেকে একটা রুটিনের জালে জড়িয়ে ফেলবেন না। প্রতিদিন একটা ভালো অভ্যাস গড়ে তোলা যেন আপনার সংকল্প হয়ে ওঠে। অনেক লোক আছে যারা পুরনো অভ্যাস ত্যাগ করতে চায় না, যার ফলে তারা জীবনে কিছু করতে পারে না। এই জীবনরূপী প্রতিযোগিতায় আপনি যদি জয়লাভ করতে চান, তাহলে ক্রমাগত নিজেকে নিপুণ করে তোলার চেষ্টা করুন। সর্বদা নিজেকে প্রেরিত করে যান। আমাদের ভেতরে প্রেরণা আমাদের যে কোনো কাজ করার জন্য উৎসাহ প্রদান করে থাকে। কিভাবে আপনি নিজেকে প্রেরিত করবেন তা সম্পূর্ণরূপে আপনাকেই ঠিক করতে হবে। আমরা যদি আমাদের পাপের জন্য অনুতাপ করি এবং সেই অনুসারে নিজেদের আচরণ বদলানোর চেষ্টা করি, তাহলে ঈশ্বর সেদিকে ধ্যান দেন ও সেই অনুসারে আমাদের শুধরাতে সাহায্য করেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো আজকের মধ্যেই এখানেই বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে।